তো আবহাওয়ার কারণে আমি দেরিতে লাগানোর কারণে কিছুটা সমস্যা হয়েছে এবং তার পাশাপাশি যথেষ্ট ট্রিটমেন্ট করি, করার পরে মোটামুটি এরকম অবস্থানে আসছে। আর যেহেতু অভিজ্ঞতাও কম, নতুন মানুষ, সেই হিসেবে প্রজেক্টটা করছি। আর আরও ভালো কিছু করবো ইনশাল্লাহ সামনে। 600 গাছে তো সম্পূর্ণ গাছে পুরোপুরি নাই, কিছু গাছ মারা গেছে, কিছু গাছের ফলন কম আসছে, কিছু সমস্যার কারণে কিছু চারাও একটু সমস্যা পাইছি। কোম্পানি থেকে যেরকম সমস্যা চারা হওয়ার কথা ছিল সেই সলিড চারাটাও একটু কম পাইছি। সব মিলায় আর কি আলহামদুলিল্লাহ।
5 থেকে 6 লাখ টাকা।
আমার এখন পর্যন্ত 2 লাখ কাছাকাছি, 2 লাখ টাকার কাছাকাছি খরচ হয়েছে। আমি পাকাতে যদি হারভেস্ট করতে পারি তাহলে আমি 5 থেকে 6 লাখ টাকা বিক্রি করতে পারবো আশা রাখি। আমি এই প্রজেক্টের পাশাপাশি, বিশেষ করে প্রজেক্টের পাশাপাশি না, আমি চাকরির পাশাপাশি এই প্রজেক্টটা করছি।
কি চাকরি করেন আপনি?
আমি বাঁশেরবাদা বহুমুখী উচ্চ বিদ্যালয়ে একজন কর্মচারী হিসেবে আছি। এমন একটা মাল্টিন্যাশনাল কোম্পানির 100 আইটেমের প্রোডাক্ট থাকে, তো সেখানে তারা কিন্তু একজন মানুষই সেটা কন্ট্রোল করে, এমডি বা চেয়ারম্যান। তো উনি যদি পারে, আল্লাহ পাক তো আমাদের সেই মানুষ হিসেবেই সৃষ্টি করেছেন, তো আমরা কেন 4টা 5টা কাজ করতে পারবো না? এই দিক দিয়ে চিন্তা করে আমি এটা উদ্যোগ নিয়েছি। এবং পাশাপাশি আমার আরও অফলাইন অনলাইনে বিজনেস আছে, সিজনাল ফল, লিচু, স্ট্রবেরি। আমি স্ট্রবেরি করেছিলাম গতবার, এবারও আশা রাখি করব। পেঁপে ফলটা আমার খুব প্রিয়, পেঁপে আমি ছোটোবেলা থেকে খুব পছন্দ করতাম। সেই দিক দিয়ে আর কি, ভালো লাগার দিক দিয়ে বা হাইব্রিড জাতের যে পেঁপের ভিডিওগুলো দেখছি, বিশেষ করে আমি যে এগ্রোয়ানের প্রোডাক্ট নিয়েছি তাদের যে পেঁপের ভিডিওগুলো দেখছি, তারপর থেকে আর কি পেঁপের প্রতি আমার একটু চাহিদা আসছে।